বাংলাদেশের রাজনীতিতে কিন্তু বেশ বড়সড় একটা ঘটনা ঘটে গেছে। জাতীয় নাগরিক পার্টির একজন সিনিয়র নেতা তাসনিম জারা ঢাকা-৯ আসনের নির্বাচনে সব হিসাব নিকাশ একাই উল্টপালট করে দিয়েছেন। আচ্ছা, কিভাবে একজন রাজনীতিবিদ তার দলের বিরুদ্ধে গিয়ে সরাসরি জনগণের উপর ভরসা করতে পারেন? তো চলেন এই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। ব্যাস, এই একটা ঘোষণাই যথেষ্ট ছিল। তাসনিম জারা যখন তার ফেসবুক পেজে এই কথাগুলো লেখেন, তখন তিনি শুধু একটা দলই ছাড়েননি, বলা যায় নিজের রাজনৈতিক কেরিয়ারের সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা পথে পা বাড়িয়েছেন। মানে ভাবুন একবার, এতদিনের সহকর্মী, দলের সাংগঠনিক শক্তি সবকিছু ছেড়ে দিয়ে একেবারে একা নেমেছেন ভোটের লড়াইয়ে। তো আজকের এই আলোচনাতে আমরা কয়েকটা বিষয় একটু দেখব। কি ছিল সেই নাটকীয় সিদ্ধান্তটা? কেনই বা তিনি নিজের দল ছাড়লেন? আচ্ছা, দলের সাহায্য ছাড়া একা লড়াই করাটা ঠিক কতটা কঠিন? আর জনগণের উপর ভরসা করে তিনি আসলে কি করতে চাইছেন? সবশেষে আমরা বোঝার চেষ্টা করব তার এই একটা সিদ্ধান্তের প্রভাব ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে। তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক। ঠিক কি হয়েছিল সেদিন? তো এই তাসনিম জারা, উনি আসলে কে? উনি শুধু জাতীয় নাগরিক পার্টির বা এনসিপির একজন বড় নেতাই ছিলেন না, বলা যায় দলের একটা পরিচিত মুখ ছিলেন। কিন্তু গত ২৭ ডিসেম্বর তিনি সবাইকে অবাক করে দিয়ে দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিবের পদ থেকে ইস্তফা দেন আর ঘোষণা করেন তিনি ঢাকা-৯ আসন থেকে লড়বেন, তবে কোনো দলের প্রতীকে না, লড়বেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। আর এই আসনটা বেছে নেওয়ার পেছনেও একটা ব্যক্তিগত কারণ আছে। খিলগাঁওয়ের এই এলাকাতেই তার জন্ম, এখানেই তার বেড়ে ওঠা। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। কেন এত ভালো একটা পজিশন ছেড়ে কেউ কেন এমন একটা অনিশ্চিত পথে পা বাড়াবে? দলের শক্তি ছেড়ে একা হাঁটার পেছনে কি কারণ থাকতে পারে? দেখেন, তার নিজের কথাতেই কিন্তু স্বপ্নের একটা ছবি পরিষ্কার। তার লক্ষ্য ছিল একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কাঠামোকে ব্যবহার করে মানুষের জন্য কাজ করা, দেশের সেবা করা। কিন্তু সেই স্বপ্নের সাথে বাস্তবের কোথাও একটা গরমিল হয়ে গিয়েছিল। এই যে বাস্তবিক প্রেক্ষাপট শব্দ দুটো, এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু খুলে বলেননি যে ঠিক কী হয়েছিল, তবে এই কথাটাই একটা ইঙ্গিত দেয় যে তার যে আদর্শ, তার সাথে হয়তো দলের রাজনৈতিক বাস্তবতার একটা বড়সড় সংঘাত তৈরি হয়েছিল, আর সেই সংঘাতের কারণেই হয়তো তাকে কঠিন সিদ্ধান্তটা নিতে হয়েছে। কিন্তু স্বতন্ত্র প্রার্থী হওয়া তো আর মুখের কথা না। দলের বিশাল সাপোর্ট সিস্টেম ছাড়া একজন প্রার্থীর পথ আসলে কতটা কঠিন হতে পারে? চলেন সে বাস্তবতাটা একটু দেখি।
এই তুলনাটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখেন, একজন দলীয় প্রার্থীর পাশে থাকে স্থানীয় অফিস, হাজার হাজার সংগঠিত কর্মী, প্রশাসনিক সাপোর্ট, কি নেই। আর অন্যদিকে তাসনিম জারার মতো একজন স্বতন্ত্র প্রার্থীর এর কিছুই নেই, তাকে সবকিছু শুরু করতে হবে একদম শূন্য থেকে। আর তাই তার নিজের ভাষাতে তার ভরসার জায়গা এখন একটাই, সাধারণ মানুষ। তাহলে প্রশ্ন হল, দলের এই বিশাল সাপোর্ট ছাড়া তিনি চলবেন কিভাবে? উত্তরটা হল, তিনি সরাসরি চলে গেছেন জনগণের কাছে। চলেন দেখি তার প্ল্যানটা ঠিক কী। এই যে সংখ্যাটা দেখছেন, ৪,৬৯৩, এটা কিন্তু শুধু একটা নাম্বার না, এটা তাসনিম জারার সামনে দাঁড়ানো প্রথম আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আইন অনুযায়ী স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে হলে তাকে নিজের নির্বাচনী এলাকার অন্তত ৪,৬৯৩ জন ভোটারের সই জোগাড় করতে হবে। আর সবচেয়ে কঠিন পার্টটা কি জানেন? এই পুরো কাজটা করতে হবে মাত্র একদিনে। ভাবা যায়? এটা রীতিমতো একটা অগ্নিপরীক্ষা। তো এই প্রায় অসম্ভবকে সম্ভব করার জন্য তিনি জনগণের কাছে দুইভাবে সাহায্য চেয়েছেন। এক, যারা স্বাক্ষর সংগ্রহের জন্য নিজেদের বাড়ির সামনের একটু জায়গা বা নিজেদের কিছুটা সময় দিয়ে সাহায্য করতে পারবেন। আর দুই, যারা সরাসরি মাঠে নেমে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চান। তাদের সবাইকে এক করার জন্য একটা ফেসবুক গ্রুপও খোলা হয়েছে। আচ্ছা, তার এই সিদ্ধান্ত বদলের পর আর একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু সামনে চলে আসে। যারা তাকে দলের প্রার্থী হিসেবে টাকা দিয়ে সাহায্য করেছিলেন, তাদের সেই অনুদানের কি হবে? আর এই ব্যাপারে তিনি কিন্তু এক বিন্দুও অস্বচ্ছতা রাখেননি। একদম পরিষ্কার বলে দিয়েছেন, যেহেতু তার প্রার্থিতার ধরন বদলেছে, তাই কেউ অনুদান ফেরত চাইলে সেই সুযোগ থাকছে। যারা বিকাশে টাকা দিয়েছেন তাদের জন্য একটা ফর্ম দেওয়া হয়েছে, আর যারা ব্যাংকের মাধ্যমে দিয়েছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়াও খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। সমর্থকদের প্রতি তার এই দায়বদ্ধতা কিন্তু সত্যিই প্রশংসা করার মতো। তো সব শেষে চলুন একটু ভাবি, তাসনিম জারার এই যে লড়াই, এটা কি শুধু একটা আসনের নির্বাচন, নাকি এর পেছনে আরও বড় কোনো তাৎপর্য লুকিয়ে আছে? মূল ব্যাপারটা হলো, তিনি রাজনীতির যে চেনা ছক, যে দলীয় কাঠামো, সেটাকে পুরোপুরি পাশ কাটিয়ে গেছেন। তার বাজিটা এখন আর কোনো দলের ওপর না, তার বাজিটা সরাসরি জনগণের ওপর। এটা নিঃসন্দেহে একটা বিরাট ঝুঁকি, কিন্তু তিনি যদি সফল হন তাহলে এর পুরস্কারও হবে বিশাল। তাহলে শেষ প্রশ্ন এটাই, তাসনিম জারার এই একা চলার সিদ্ধান্তটা কি বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো ধারা জন্ম দেবে? এমন একটা সংস্কৃতি যেখানে প্রার্থীরা দলের চেয়েও বেশি ভরসা করবে সাধারণ মানুষের ওপর? উত্তরটা কিন্তু এখনই পাওয়া যাবে না, সেটা সময় বলে দেবে।